বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র যে আমরা শহীদি কাফেলা তা নয়, এটা আজকে প্রমাণিত হলো। এই বাংলাদেশ জামাতে ইসলামী যেমনি ভাবে শহীদি কাফেলা, তেমনি ভাবে শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য একটি অপ্রতিদ্বন্দ্বী কাফেলার নাম বাংলাদেশ জামাতে ইসলামী। আমাদের যেই এগারো জন ভাই রক্তস্নাত ময়দানে আমরা আছি, আজকে যারা এসছেন, বিশেষ করে এই সীতাকুণ্ড উপজেলার সম্মানিত আমির প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মিজানুর রহমান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামাতে ইসলামীর চট্টগ্রাম উত্তর জেলা শাখার শুরা এবং কর্মপরিষদের সদস্য, শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের সুযোগ্য সেক্রেটারি, আমাদের এই মাটি ও মানুষের সকলের পরম শ্রদ্ধেয় দায়িত্বশীল জনাব জসিমউদ্দিন আজাদ ভাই, বাংলাদেশ জামাতে ইসলামী এই উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি, গণমানুষের নেতা জনাব মোহাম্মদ তাহের ভাই, কর্মপরিষদের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা এবং আজকে যারা এই চমৎকার আয়োজন করেছেন, বিশেষ করে যার নামটি উল্লেখ করা দরকার, আমাদের প্রাণপ্রিয় প্রবাসবাসী অন্তরের অন্তঃস্থলের সম্মানিত আত্মার আত্মীয় রাসেল ভাই সহ সম্মানিত উপস্থিত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হচ্ছে তার উত্তরসূরি। আবার যদি দেখতে পাই আজকে যারা এই টু হুইলার অর্থাৎ মোটর বাইক নিয়ে এসছেন, তারা অবশ্যই কোনো সন্দেহ নেই এই যুবকদের তারুণ্যের প্রতীক, এই যুবকদের লিডার, ঠিক কিনা বিষয়টা? সুতরাং আমরা চাইবো যেমনি ভাবে যুবকেরা এ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে দিয়েছে গত পাঁচই অগাস্টে, ঠিক আগামীতে ফেব্রুয়ারিতে এই আমাদের তারুণ্যের নেতৃত্বে সীতাকুণ্ডকে আমরা বিজয় করবো ইনশাআল্লাহ। সেজন্য আমি আহ্বান জানাতে চাই, যদি আল্লাহ চাহে তো আমাদের এই তরুণ ভাইয়েরা মাঠে ময়দানে কেন্দ্রের মধ্যে সর্বসাধারণের কাছে হৃদয়ের মাঝে আমরা অবস্থান করতে পারি, ভালোবাসা নিতে পারি, তাদেরকে ওই দিন আনতে পারি এবং যথোপযুক্ত দায়িত্বশীলদের সহযোগিতায় পরামর্শক্রমে যুবক ভাইয়েরা সাহসী ভূমিকা রাখতে পারি। আমাদের বিশ্বাস, যদি আল্লাহ রহমত থাকে এই বিজয়কে কেউ ঠেকাতে পারবে না।
তাকবীর, নারায়ে তাকবীর। সীতাকুণ্ডের মাটি আনোয়ার ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
আনোয়ার ভাই এগিয়ে চলো,
আনোয়ার ভাইয়ের মার্কা
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
জোরে বলো। আনোয়ার ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
আনোয়ার ভাই এগিয়ে চলো।
আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ। এই সীতাকুণ্ড উপজেলার কোনো মার্কা ছিল না, এই নেইচুরের কোনো মার্কা ছিল না। এই কোনটা মার্কা? আমার চলে, আমার চলে, সবাই বলো, গণতন্ত্রের যুবক ভাইয়ের, মুরব্বী, সবাই বলে, একই সুরে, একই তালে, আর হবে না, হবে, সবাই বলো, কোন ভাইয়া, আরো জোরে। সীতাকুণ্ডের মাটি আমার ভাইয়ের কাটি, সীতাকুণ্ডের মাটি তোমার আমার মার্কা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
সীতাকুণ্ডের মাটি, সীতাকুণ্ডের মাটি আমার ভাইয়ের কাটি, সীতাকুণ্ডের মাটি তোমার আমার মার্কা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সীতাকুণ্ডের মাটি আমার ভাইয়ের কাটি, সীতাকুণ্ডের মাটি তোমার আমার মার্কা। নারায়ে তাকবীর। সীতাকুণ্ডের মাটি আমার ভাইয়ের কাটি, সীতাকুণ্ডের মাটি তোমার আমার মার্কা।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। সীতাকুণ্ডের মাটি আমার ভাইয়ের ঘাটি। সীতাকুণ্ডের মাটি। তোমার আমার মার্কা। নারায়ে তাকবীর। সীতাকুণ্ডের মাটি আমার ভাইয়ের ঘাটি। সীতাকুণ্ডের মাটি তোমার আমার মার্কা।